সংঘ ঘনিষ্ঠদের কাঁধে ভরসা রেখেই ছাব্বিশের লড়াইয়ের রণকৌশল bjp র। দলে প্রাধান্য কমেছে শুভেন্দুর। bjp র জেলা সভাপতিদের আংশিক তালিকা প্রকাশ হতেই উঠছে একাধিক প্রশ্ন। রবিবার এবং সোমবার রাজ্যের নেতাদের সঙ্গে বৈঠক করবেন কেন্দ্রীয় পর্যবেক্ষক সুনীল বানসাল এবং সেই বৈঠকেই ঠিক হবে জেলা সভাপতিদের বাকি তালিকা। তারপরেই ঘোষিত হতে পারে রাজ্য সভাপতির নাম। সূত্রের খবর, কোন সংঘ ঘনিষ্ঠকে রাজ্যের সেনাপতি করতে চলেছে গেরুয়া শিবির।
তেতাল্লিশ সাংগঠনিক জেলার মধ্যে পঁচিশ জেলার সভাপতি ঘোষণা করেছে বঙ্গ bjp. জেলা সভাপতিদের অধিকাংশই সুকান্ত দিলীপ ঘনিষ্ঠ, সেই সঙ্গে তারা সংঘ ঘনিষ্ঠ বা আদি bjp বলে পরিচিত। কাঁথি ও তমলুকে শুভেন্দু অধিকারীদের জায়গায় সংঘ ঘনিষ্ঠ মলয় সিনহা, সোমনাথ রায়কে আনা হয়েছে। সুকান্ত মজুমদারের জেলাতে অবশ্য সভাপতি অপরিবর্তিত রাখা হয়েছে। bjp র জেলা সভাপতিদের তালিকায় প্রাধান্য দেওয়া হয়েছে দু হাজার উনিশের নেতৃত্বদের, যাদের মধ্যে অনেকেই দু হাজার একুশের পর নিষ্ক্রিয় হয়ে গিয়েছিলেন বলে খবর।
কোথাও গিয়ে গতকালের যে সভাপতির তালিকা, তা থেকে একটা বিষয় সারমর্মে স্পষ্ট হয়ে গিয়েছে যে দুই হাজার উনিশে দলকে আঠারো আসন পাওয়ানোর জন্য যারা প্রকৃত দাবিদার ছিলেন, সেই সংঘ ঘনিষ্ঠ আদি নেতাদেরকেই সামনে এগিয়ে দেওয়া হচ্ছে bjp র তরফে।
bjp র প্রাক্তন জেলা সভাপতি দিলীপ ঘোষের জেলা পশ্চিম মেদিনীপুরের জেলা সভাপতি বদল নিয়েও জল্পনা তুঙ্গে। পশ্চিম মেদিনীপুরের সভাপতি পরিবর্তন হলে আদি bjp কে গুরুত্ব দেওয়ার তত্ত্ব আরো জোরালো হবে। প্রশ্ন উঠছে, এখানেই কি তাহলে জেলা সভাপতি নির্বাচনে শুভেন্দুর মতামত হ্রাস পেয়েছে? এ নিয়ে গুঞ্জন রাজ্য bjp র অন্দরেই। প্রশ্ন উঠছে, পরের তালিকাতেও কি সংঘ ঘনিষ্ঠদের প্রাধান্য পুনরাবৃত্তি হতে চলেছে? এই আবহেই bjp র সাংগঠনিক বৈঠকের মেয়াদ বৃদ্ধি হল। কলকাতায় এসে রবিবারই ও সোমবার কেন্দ্রীয় পর্যবেক্ষক মণ্ডলী এবং রাজ্যের শীর্ষ নেতাদের উপস্থিতিতে বৈঠকে বসবেন সুনীল বনসাল। এরপরই বাকি জেলার সভাপতিদের নাম ঘোষণা হতে পারে বলে bjp সূত্রে খবর। সভাপতি নিয়ে দ্বন্দ্ব যে জেলাগুলিতে, তার নেতৃত্বের সঙ্গে আলোচনা হবে। ভার্চুয়াল অথবা সরাসরি বৈঠকের পরে সুনীল বনসাল নিজে চূড়ান্ত সিদ্ধান্ত নেবেন। জেলা সভাপতির অধিকাংশ তালিকা প্রকাশের পর রাজনৈতিক মহল মনে করছে সংঘ ঘনিষ্ঠ কাউকেই রাজ্য সভাপতি করা হতে পারে। bjp সূত্রে খবর, প্রাধান্য দেওয়া হতে পারে দু হাজার উনিশের লোকসভার সাফল্যকে। সৌরজ্যোতি বন্দ্যোপাধ্যায়ের রিপোর্ট, NKTV Bangla.